কোরবানির মাংস দিয়ে এর আগেও আপনাদের সাথে আমি দুইটা রেসিপি শেয়ার করেছি, এটা আমার 3 নম্বর রেসিপি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চাপলি কাবাব। প্রত্যেক কোরবানি ঈদে কিছু না কিছু কাবাব করে খাওয়া হয়, এই ঈদে এরকম কোনো কাবাব খাওয়া হয়নি। ভাবলাম নতুন একটা কাবাব ট্রাই করি। এই কাবাবটা আমি আজকে প্রথম বানাচ্ছি না, এর আগেও বানিয়েছি। এই কাবাবটা আমার কাছে খুবই ভালো লাগে, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে আমি শুকনো মরিচ ভেজে নিয়েছি, একটু লাল লাল করে ভেজেছি, এটা আমার পরে লাগবে। এরপরে একটু বেসন টেলে নিচ্ছি। 1 কেজি মাংসের জন্য 4 টেবিল চামচের মতো বেসন নিতে হবে, সেই অনুযায়ী আপনারা নিতে পারেন। এরপরে কড়াইয়ে তেল দিয়ে দিলাম, এরপরে পেঁয়াজ এর মধ্যে ভেজে নিলাম। পেঁয়াজটা কিন্তু কুচি কুচি করে ভাজতে হবে। এই পেঁয়াজটা কিন্তু পরে বেটে নিতে হবে, একেবারেই মসৃণ করে বাটতে হবে, কোনো দানা দানা রাখা যাবে না। 1 কেজি মাংসের জন্য হাফ কাপের মতো পেঁয়াজ নেবেন এবং এই অনুযায়ী আপনারা বিভিন্ন পরিমাণে নিতে পারেন। এরপরে আমি নিয়ে নিলাম মাংস। মাংসটা আমি কিমা করে নিয়েছি, যেটা প্রথমে আমি দেখিয়ে দিয়েছি। এরপর 4টি এলাচ গুঁড়ো করে নিয়ে দিয়ে দিলাম। এরপর 3 টুকরা দারচিনি গুঁড়ো করে নিয়ে দিয়ে দিয়েছি, হাফ চামচ জয়ফল গুঁড়া এবং 1/8 চামচ জয়িত্রী গুঁড়া দিয়েছি। জয়িত্রীর পরিমাণটা কিন্তু একেবারেই কম হবে। এইগুলো কিন্তু 1 কেজি মাংসের জন্য, আপনারা যদি কম করেন তাহলে কিন্তু সেই অনুযায়ী আরও কম হবে। দিয়ে দিলাম পেঁপে বাটা এবং দিয়ে দিলাম ওই যে শুকনো মরিচ গুঁড়ো, এটা কিন্তু হাতে ভেঙে নিয়েছি। এরপরে দিয়ে দিলাম লবণ, দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া 1 চা চামচ, এটাও কিন্তু 1 কেজি মাংসের জন্য। এরপরে দিয়ে দিলাম কেওড়ার জল। কেওড়ার জল 1 কেজি মাংসের জন্য 1 চা চামচ পরিমাণ দিয়েছি। এরপরে দিয়ে দিলাম আদা বাটা, এটা 1 কেজি মাংসের জন্য 2 চা চামচ পরিমাণ। এবং 1 কেজি মাংসের জন্য দিয়ে দিলাম 1 টেবিল চামচ লেবুর রস। এরপর সবগুলো উপকরণ ভালো করে মিক্সড করব। এর মধ্যে কিন্তু আগেই কোনো প্রকার তেল অ্যাড করা যাবে না। আমি কিন্তু পেঁয়াজ বেটে নিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি, যেটার ভিডিও ক্লিপটা আমি উঠাতে পারিনি। এরপর গোল করে একটু চ্যাপটা করে, মানে চাপলির মতো করে এটা শেপ দিয়ে নেব। ওনাদের যদি ভেঙে যাওয়ার ভয় থাকে তাহলে এর মধ্যে একটা ডিম অ্যাড করতে পারেন, তবে আসলে চাপলি কাবাবে কিন্তু ডিম অ্যাড করা হয় না, কিন্তু যদি মনে হয় ভেঙে যাবে তাহলে আপনারা ডিম অ্যাড করতে পারেন। এটা যেহেতু আমি করি তাই আমার ডিম অ্যাড করতে হয়নি। কেউ যদি প্রথমবার বানান তাহলে ডিম অ্যাড করতে পারেন, ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকলে। আমি সবগুলো করে নিয়েছি এবং ভাজার সময় এগুলো কিন্তু একটু চেপে চেপে দিতে হবে, তাছাড়া খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে। আমার বেশ কয়েকটা হয়েছে, আরও হয়েছে যেগুলো এই প্লেটে নেই। এরপরে আমি সবগুলো ভেজে নেব। এটার তেল দিয়ে ভাজতে হবে, আপনারা সয়াবিন তেল দিয়ে ভাজতে পারবেন। দেখতে কিন্তু অসাধারণ হয়েছে এবং এটার টেস্টও খুবই ভালো। আপনারা যারা খাবেন তারা বুঝতে পারবেন যে এটা কত টেস্টি একটা কাবাব। সাধারণত আমরা যে কাবাবগুলো খাই এটি সেটি থেকে আলাদা।
এটি ডুবো তেলেই ভাজতে হবে এরকম কোনো কথা নেই। আপনারা এই কাবাব সেকা তেলেও এটা ভাজতে পারেন, এটা সেকেও ভাজতে পারেন, কোনো সমস্যা নেই। এক পাশ হয়ে গেলে আমি উল্টিয়ে দিলাম আরেক পাশ। তবে উল্টিয়ে দেওয়ার সময় বেশ সতর্কতার সাথে উল্টিয়ে দিতে হবে, কারণ এই কাবাবগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। যেহেতু এর মধ্যে কোনো বাইন্ডিং নেই, মানে যেমন ময়দা অথবা যেমন ডিম, কোনো রকম বাইন্ডিং নেই, এই কারণে এটা ভেঙে যেতে পারে। তবে আপনারা যারা প্রথমবার ট্রাই করবেন তারা ডিম ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। এরপরে আমি আবার সবগুলো ভেজে নিলাম, মানে পরেরগুলো ভেজে নিলাম। পরেরগুলো আমি লাল লাল করে ভেজেছি। কাবাবে যেহেতু কোনো প্রকার হলুদ অ্যাড করা হয়নি এবং মরিচের গুঁড়াও ব্যবহার করা হয়নি, তাই কাবাবের রঙটা একটু কালো ধরনের হবে। কাবাবের রং কিন্তু এরকমই হয়। আপনারা যদি এটা আরও লাইট করতে চান তাহলে এর মধ্যে আপনারা হলুদ ব্যবহার করতে পারেন অথবা ফুড কালার ব্যবহার করতে পারেন। আমি কাবাবের রঙটা এরকমই রাখতে চেয়েছিলাম, এই জন্য আমি এই রকমই রেখেছি, কোনো প্রকার হলুদ অথবা কোনো রকম ফুড কালার ব্যবহার করিনি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। Thanks for watching.